ঠিক আছে।
এদিকে স্যার, এদিকে স্যার।
সুযোগ দেবেন।
Prabhat Dutta, special PP, Belonia মাননীয় স্পেশাল জাজ কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস এই রায় ঘোষণা করেন। রায় দেন বিবাদী প্রসেনজিৎ মুহুরীকে 137 ধারায় 2 বছর কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা, 6 পক্সো অ্যাক্টে 20,000 টাকা, 20 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা ঘোষণা করেন।
ঘটনাটা কি ছিল?
ঘটনা টাং।
ঘটনা 14/9/2024। হ্যাঁ।
শনিবার দুপুর অনুমান 2টার সময় ধর্মনগর সিনিয়র বেসিকে পড়াশোনা শেষ করে নাবালিকা মেয়েটা,
বয়স কত?
নাবালিকা মেয়ের বয়স হলো 11।
হ্যাঁ।
তার মা একটা এজাহার করে বিলোনিয়া ওমেন পিএসে। সে যখন স্কুলের পড়া শেষ করে বাড়ি যেতেছে, তখন পথের থেকে এই বিবাদী প্রসেনজিৎ মুহুরী তারে লইয়া লইয়া যাইয়া রাবার বাগানে নিয়ে গেছে। রাবার বাগানে নিয়ে গিয়া পরপর ধর্ষণ করে মেয়েটা। পরবর্তীকালে মেয়েটা যখন মেয়েটার সাইডা দিয়ে রাবার বাগান থেকে মেয়েটা আইয়া সমস্ত ঘটনা মেয়ের মার কাছে কয়, মার কাছে বলে এবং মা বিলোনিয়া ওমেন পিএসে লিখিতভাবে অভিযোগটা দায়ের করে।
হুম। তো কতজনের সাক্ষ্য হয়েছে?
সাক্ষ্য নিচে হইল।
হ্যাঁ, 70 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর আজকে নাকি?
আজকে গ্রহণ করার পর মাননীয় স্পেশাল জাজ বিলোনিয়া গোবিন্দ দাস এই রায় ঘোষণা করেন।
ঠিক।
স্যার, এত বছর জেল হইলে তাহলে কিছু করলে কত বছর জেল হইবে? আপনি কত দেরি। ঠিক আছে।
এদিকে স্যার, এদিকে স্যার।
সুযোগ দেবেন।
Prabhat Dutta, special PP, Belonia মাননীয় স্পেশাল জাজ কোর্ট, অদ্য মাননীয় স্পেশাল জাজ শ্রী গোবিন্দ দাস এই রায় ঘোষণা করেন। রায় দেন বিবাদী প্রসেনজিৎ মুহুরীকে 137 ধারায় 2 বছর কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা, 6 পক্সো অ্যাক্টে 20,000 টাকা, 20 বছরের জেল এবং 10,000 টাকা জরিমানা ঘোষণা করেন।
ঘটনাটা কী ছিল?
ঘটনা তাং
ঘটনা 14/9/2024। হ্যাঁ,
শনিবার দুপুর অনুমান 2টার সময় ধর্মনগর সিনিয়র বেসিক পড়াশোনা শেষ করে নাবালিকা মেয়েটা,
বয়স কত?
নাবালিকা মেয়ের বয়স হলো 11।
হ্যাঁ।
তার মা একটা এজাহার করে বিলোনিয়া ওমেন পিএসে। সে যখন স্কুলের পড়া শেষ করে বাড়ি যেতেছে, তখন পথের থেকে এই বিবাদী প্রসেনজিৎ মুহুরী তারে লইয়া লইয়া যায় রাবার বাগানে নিয়ে গেছে। রাবার বাগানে নিয়ে গিয়া পরপর ধর্ষণ করে মেয়েটা। পরবর্তীকালে মেয়েটা যখন মেয়েটার সাইডা দিয়ে রাবার বাগান থেকে মেয়েটা আইয়া সমস্ত ঘটনা মেয়ের মার কাছে কয়, মার কাছে বলে এবং মা বিলোনিয়া ওমেন পিএসে লিখিতভাবে অভিযোগটা দায়ের করে।
হুম। তো কতজনের সাক্ষ্য হয়েছে?
সাক্ষ্য নিচে হইল।
হ্যাঁ, 70 জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করার পর আজকে নাকি?
আজকে গ্রহণ করার পর মাননীয় স্পেশাল জাজ বিলোনিয়া গোবিন্দ দাস এই রায় ঘোষণা করেন।
ঠিক।
স্যার, এত বছর জেল হলে তাহলে কিছু করলে কত বছর জেল হবে? আমি তো করতে দিয়ে ঠিক আছে। আর কোনো নয়।